ইসরায়েলি আগ্রাসনে গাজায় হাজার হাজার মৃত্যু আর ধ্বংসযজ্ঞের পর বহু কাঠখড় পুড়িয়ে গত ১৯ জানুয়ারি কার্যকর হয় যুদ্ধবিরতি চুক্তি। কিন্তু শুরু থেকে বারবার শর্তভঙ্গের অভিযোগ উঠেছে তেল আবিবের বিরুদ্ধে। করিডোর থেকে সেনা প্রত্যাহারের বিলম্ব, ত্রাণ প্রবেশে বাধা, উত্তর গাজায় ফিলিস্তিনিদের ফেরার পথে একের পর এক সংকট তৈরি, এমনকি হামলা পর্যন্ত চালিয়েছে ইসরায়েলি সেনারা। সর্বশেষ যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে আলোচনা শুরু নিয়েও করেছে গড়িমসি। এমন পরিস্থিতিতে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। শিডিউল অনুযায়ী আগামী শনিবার আরও তিনজন ইসরায়েলি জিম্মির মুক্তি পাওয়ার কথা থাকলেও তা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। সোমবার এক বিবৃতিতে জানিয়েছেন একথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মানলে বন্দি বিনিময়ের দরজা খোলা আছে বলেও নিশ্চিত করেছে তারা। জিম্মি মুক্তি স্থগিতের খবর পেয়ে চটে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব ইসরায়েলি বন্দীকে মুক্তির জন্য হামাসকে আগামী শনিবার পর্যন্ত সময় দিয়েছে। নতুবা যুদ্ধবিরতি চুক্তি বাতিল হতে পারে বলে হুঁশিয়ারি দেন।
I'm going to let that be because that's Israel's decision.
শনিবার দুপুর ১২টার মধ্যে সব জিম্মি না ফিরলে আমি বলব যুদ্ধবিরতি চুক্তি বাতিল করুন। সব বাজি বন্ধ, নরক নেমে আসুক। একজন, দুইজন, তিনজন, চারজন করে নয়, তাদের সবাইকে ফিরতে হবে। আমার মনে হয় অনেক জিম্মির মৃত্যু হয়েছে। যা হয়েছে তা বড় ট্র্যাজেডি। এটা আমার কথা। ইসরায়েল তার সিদ্ধান্ত নিতে পারে।
Not in drips and drabs, not two and one and three and.
হামাসের এমন পদক্ষেপে যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন বলে অভিযোগ ইসরায়েলের। যেকোনো পরিস্থিতির জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল।